আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে শিখব CSS Animation. CSS অ্যানিমেশনের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইটের ইফেক্টিভ অ্যানিমেশন তৈরি করতে পারবেন। তো CSS Animation এটি আমরা দুটি পার্টে করব আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। তো CSS Animation কিভাবে কাজ করে এবং এটি দিয়ে কি কি করা যায় আমরা প্রত্যেকটা বিষয়ে আলোচনা করব। তো আপনি যদি জানতে চান Green School BD সাথেই থাকুন। স্বাগতম আপনাকে Green School বিডিতে। আমি ইব্রাহিম বিন আহমেদ। এখানে আমি আগে থেকেই বেসিক স্ট্রাকচারটি তৈরি করে রেখেছি। এখানে আমি একটি ডিপ ট্যাগ দিয়েছি এবং সেই ডিপ ট্যাগের আমি একটি ক্লাস নেম দিয়েছি আমাদের কাজের সাথে সামঞ্জস্য রেখে। সেই ক্লাস নেমটি হলো অ্যানিমেশন। এবং আমি এখানে কিছু বেসিক CSS করে রেখেছি অ্যানিমেশনের। এখানে হাইট, উইডথ, ব্যাকগ্রাউন্ড কালার এবং বর্ডার রেডিয়াস, শুধুমাত্র এতটুকু আমরা করে রেখেছি। এবং দেখুন এই যে এই হচ্ছে আমাদের এটার আউটপুট। তাহলে চলুন আমরা আমাদের অ্যানিমেশনের কাজ শুরু করে দিচ্ছি। প্রথমত আমাদেরকে অ্যানিমেশন তৈরি করার জন্য একটি অ্যানিমেশন নেম দিতে হবে। তাই আমরা অ্যানিমেশন নেম দেওয়ার জন্য একটি অ্যানিমেশন প্রপার্টি ব্যবহার করব এই জায়গার মধ্যে। তাহলে দেখুন আমি এখন এই জায়গার মধ্যে লিখি অ্যানিমেশন নেম, ঠিক আছে? এই যে এই অ্যানিমেশন নেমের মধ্যে আমি একটি নাম দিব। তো আপনারা এইখানে আপনাদের মতো নাম দিতে পারবেন। যেমন আমি এই জায়গার মধ্যে এখানে এক্সাম্পল নাম দিয়ে দিলাম অ্যানিমেশন। আপনারা এই যে এখানে প্রথমে একটি নাম দিবেন কি অ্যানিমেশন নেম এক্সাম্পল বা ABC XYZ, যে কোনো একটা নাম দিতেই পারেন। ওকে, এইটা দেওয়ার পরে আপনি একটা অ্যানিমেশন কত সময় পর্যন্ত চালাতে চান আপনি সেই সময়টাকে নির্ধারণ করে দিতে হবে। তাই আমি এখানে বলে দিব অ্যানিমেশন ডিউরেশন, ঠিক আছে? এখন এই ডিউরেশন আমাদের কত সময় পর্যন্ত থাকবে, আনুমানিক আমি এখানে ধরে নিলাম আমাদের এটা 3 সেকেন্ড পর্যন্ত একটা অ্যানিমেশন চলতে থাকবে। ওকে, এখন আমরা এই অ্যানিমেশন চালানোর জন্য আমরা একটি নতুন মেথড ওপেন করব, তার নাম হচ্ছে কি ফ্রেম। কি ফ্রেমের মাধ্যমে মূলত CSS Animation ব্যবহার করা হয়। এখানে আমি প্রথমত কম্পিউটারের যে কিবোর্ড আছে সেখানে আমি শিফট অ্যাট the রেটে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে লিখব কি ফ্রেম। তাহলে দেখুন আমার এখানে সাজেস্ট করতেছে কি ফ্রেম। আমি এই কি ফ্রেমটাকে দিয়ে দিলাম। ওকে, দিয়ে দেওয়ার পর এখন আমাদের কি কাজ হবে, আমরা কাকে অ্যানিমেশন করতে চাচ্ছি? আমরা নিশ্চয়ই এই লাল বক্সটাকে অ্যানিমেশন করতে চাচ্ছি। তো এই লাল বক্সটাকে অ্যানিমেশন করার জন্য একটা জিনিস খেয়াল করেন, আমি এই যে এই লাল বক্সের আইডি কোনটা, এই যে ক্লাস কোনটা, অ্যানিমেশন নামক যে ক্লাসটা, এর ভিতরেতে আমি একটি নাম দিয়েছি অ্যানিমেশন নেম, একটি নেম দিয়েছি না, অ্যানিমেশন নেম। এই নেমটাকে আমাদের কি করতে হবে, সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আমরা কোথায় দিব, এই যে কি ফ্রেমের পরে আমরা এখানে এটাকে দিয়ে দিব। আচ্ছা, দিয়ে দেওয়ার পরে আমরা একটি ব্রেকেট দিয়ে দিব। ওকে, এইভাবে ব্রেকেট দিয়ে দিব। আচ্ছা, এইভাবে ব্রেকেট দেওয়ার পরে আমরা এখন অ্যানিমেশনটাকে চলুন রান করি। এখন আমি এখানে লিখব ফ্রম, ঠিক আছে। ফ্রম লেখার পর আমি একটি ব্রেকেট দিব। ফ্রম হচ্ছে থেকে, যেটা বাংলা মিনিংস বোঝায়। তাহলে এই জায়গার মধ্যে আমি একটি ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব। ব্যাকগ্রাউন্ড কালার আমরা কি কালার দিতে পারি, এখানে ব্লু কালার দিতে পারি, এবং এই জায়গার মধ্যে আমি দিতে পারি 2, ঠিক আছে। মানে এখানে যে বিষয়টা, ফ্রম হচ্ছে থেকে আর টু হচ্ছে শেষে, ঠিক আছে। তার মানে হচ্ছে আমাদের ব্লু কালার থেকে শুরু হবে, এখন তারপর 2 এর মধ্যে যা থাকে সেখানে এসে শেষ হবে আমাদের। তাহলে দেখি আমরা এখানে 2 এর মধ্যে কি দিতে পারি। আমি এই জায়গা তো বোঝানোর সুবিধার্থে আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে বুঝাচ্ছি, ঠিক আছে। এখানে আমি ব্যাকগ্রাউন্ড কালার ইয়েলো করে দিতে পারি। তাহলে দেখুন, আচ্ছা এই যে এখন দেখুন আমাদের কিন্তু এখন অ্যানিমেশন হচ্ছে। আমি যদি এখানে একটু রিলোড করি, একটু খেয়াল করবেন অ্যানিমেশন হবে। তাহলে দেখুন এই যে আমাদের কালারটা পরিবর্তন হচ্ছে। এই কালারটা এখন কত সময় নিয়ে হচ্ছে, 3 সেকেন্ড সময় নিয়ে কিন্তু হচ্ছে। এখন এই জায়গার মধ্যে আমি যদি 5 সেকেন্ড দিয়ে দিচ্ছি, দেখুন 5 সেকেন্ড দেওয়ার পর আমি এখন সেভ দিচ্ছি, এখন সম্পূর্ণ বিষয়টা শেষ হতে আমার 5 সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে। আমি আবার জিনিসটা রিলোড করি, আপনারা সেকেন্ড গণনা করুন কত সেকেন্ড লাগে ঘড়ির টাইম ধরে। এই যে দেখুন একবারে কাটায় কাটায় 5 সেকেন্ড সময় লাগতেছে। আশা করি আপনারা এখন টাইম ডিউরেশন এটাও বুঝতে পেরেছেন এবং অ্যানিমেশন নেম এটা কি কাজে লাগে সেটা আমরা বুঝতে পেরেছি, এবং ফ্রম এবং টু এটা কি কাজ লাগে সেই জিনিসটা আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, তারপরে আমরা যে জিনিসটা করতে পারি, ফ্রম টু ছাড়া আমরা এটাকে আরো একভাবে করতে পারি, সেই জিনিসটা কিভাবে? তাহলে আমি এখন এই যে এগুলাকে মুছে ফেলতেছি, অবশ্যই আপনারা এগুলো প্র্যাকটিস করবেন ভিডিও পুশ করে করে। এরপরে আমি এই জায়গার মধ্যে প্রথমেই 0, তারপরে পার্সেন্টেজ দিয়ে দিব 0%, তারপরে একটা ব্রেকেট আমি এই জায়গার মধ্যে দিয়ে দিব ব্যাকগ্রাউন্ড কালার। এখন আমার ব্যাকগ্রাউন্ড কালার এই জায়গার মধ্যে দিতে পারি রেড, ঠিক আছে, 0% আমাদের রেড কালার থাকবে। তারপরে হচ্ছে আমরা এই জায়গার মধ্যে 25 শিফট পার্সেন্ট, ওকে। এখন এই জায়গার মধ্যে আমি ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি কি yellow colour, okay, yellow colour দিয়ে দিলাম। তার মানে হচ্ছে আমাদের 0% এটি থাকবে রেড কালার, এবং 0 থেকে আপনার 25% পর্যন্ত এটি ইয়েলো কালার থাকবে। আমি একটু সেভ দেই, এই যে দেখুন ইয়েলো কালার কিন্তু এটা হচ্ছে, আবার জিনিসটা কালারটা নর্মালে চলে আসছে। আচ্ছা, এখন 25%-এর পর আমরা কি কত পার্সেন্ট দিতে পারি, 50% করে দেই। আমাদের 50%-এর মধ্যে এটার কালার থাকবে কোনটা আমরা একটু বলে দেই, ব্যাকগ্রাউন্ড কালার ব্লু করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের 100% দিয়ে দিচ্ছে একবারে ডিরেক্ট আমরা। তো দেখুন এখানে আমরা এখন যখন 100% করে দিচ্ছি ব্যাকগ্রাউন্ড কালার, এখানে আমি ব্রাউন করে দেই, ঠিক আছে। আচ্ছা, আমাদের ব্রাউন হয়ে গেছে। এখন দেখুন আমাদের কিন্তু সবগুলো কালারই আসতেছে এখানে, ঠিক আছে। আমি যদি এখানে একটু সময়টা আর একটু বাড়িয়ে দিই, এখানে 10 সেকেন্ড করে দেই, তাহলে দেখুন এখন আমাদের 10 সেকেন্ড এটা সময় নিতেছে এবং কিন্তু প্রত্যেকটা কালারই আসতেছে পার্সেন্টেজ অনুযায়ী। 0 থেকে 25% পর্যন্ত আমার ইয়েলো কালার থাকবে, এবং 25 থেকে আমাদের 50% পর্যন্ত ব্লু কালার, এবং 50 থেকে 100% পর্যন্ত আমাদের ব্রাউন কালার থাকবে। তো আশা করি আপনারা এখন এই যে অ্যানিমেশনের এই বিষয়টিও বুঝতে পেরেছেন। আচ্ছা, পরবর্তী ধাপে আমরা এখন এই অ্যানিমেশনটাকে পরিচালনার জন্য আমরা আরো কিছু মেথড দেখব যেগুলো আমাদের জানা খুবই ইম্পর্টেন্ট।
আমরা এখন এই জায়গার মধ্যে এটির একটি পজিশন দিব, ঠিক আছে। আমি এই যে এই জায়গার মধ্যে দিয়ে দেই পজিশন রিলেটিভ। এখন পজিশন রিলেটিভ করছি কি কারণে, সেই জিনিসটা অবশ্যই আপনারা এখন দেখতে পারবেন। আচ্ছা, এখন এই জায়গার মধ্যে একটা জিনিস খেয়াল করেন, আমি যদি এখন এই জায়গার মধ্যে লিখি যে লেফট, ঠিক আছে, লেফটে আমার 0 পিক্সেল, ওকে। তাহলে দেখুন আমার এটা লেফটে 0 পিক্সেল আছে অ্যানিমেশন। আমি অ্যানিমেশনের সময়টা একটু কমিয়ে দিচ্ছি, এখানে আমি 3s দিই, 3 সেকেন্ড, ওকে। তারপরে দেখুন এখন লেফটের পরে আমি এই জায়গার মধ্যেও টপ, ঠিক আছে, টপে আমি কত পিক্সেল দিব, টপেও যেন আমার এটা 0 পিক্সেলই থাকে, ঠিক আছে। আমার এটা যেহেতু আমাদের 0%, 0% আমাদের তেমন কিছু একটা পরিবর্তন হবে না। এখন আমরা কত পার্সেন্টে চলে আসবো, 25%। 25% আমি এখানে লেফটে দেখুন কত পিক্সেল দিতে পারি, 200 পিক্সেল করে দিলাম। এবং এখানে আমি টপে আমি 0 পিক্সেল করে দিব। কারণ কি, এখন অ্যানিমেশনটা হলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমি এখন যখন, এই যে দেখেন যখন এখানে আপনার কালারটা 25% আসতেছে, তখন সে লেফটের দিকে 200 পিক্সেল এদিকে সরে আসতেছে লেফট সাইড থেকে, ঠিক আছে, এবং টপের মধ্যে জিরোতে থাকতেছে। একটু খেয়াল করুন, আমি এখানে একটু এই যে দেখুন আপনার 200 পিক্সেল চলে যাচ্ছে, ঠিক আছে। তো আশা করি এই জিনিসটা আপনারা এখন বুঝতে পারছেন। এই যে দেখুন, আচ্ছা, তারপরে আমি এই যে এখানে আসি, এইখানে আসার পরে আমি আবার এখানে লেফটে আমি কত পিক্সেল, 200 পিক্সেলই রেখে দিব, ঠিক আছে। 200 পিক্সেল রেখে দেওয়ার পরে আমি এখন এই যে টপ থেকে কত পিক্সেল দিবে জায়গার মধ্যে, এখন এখানে টপের মধ্যে 0 পিক্সেল থাকবে না, কারণ আমাদের এটা আমি চাচ্ছি একটা বক্স আকারে নিচের দিকে চলে আসুক, তাই আমি এটাকে এখন 200 পিক্সেল করে দিলাম। তাহলে দেখুন এখন যখন আমি সেভ দিতেছি, এখন এটা এই যে নিচের দিকে চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে বিষয়টা আমরা করতে পারি সেটা হচ্ছে, আচ্ছা এখানে আমি আরো একটা পার্সেন্টেজ ব্যবহার করি, যেটা আমি এখানে 75 শিফট পার্সেন্ট ব্যাকগ্রাউন্ড কালার গ্রিন করে দিচ্ছি আমি, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড কালারটা আমি এখানে গ্রিন করে দিলাম। এবং এখানে আমরা যে বিষয়টা করতে পারি সেটা হচ্ছে আমি এখানে যদি লিখি লেফটে 0 পিক্সেল এবং এখানে টপ আবার 200 পিক্সেল, ঠিক আছে। তাহলে দেখুন আমাদের কি পরিবর্তনটা হয়। এখন দেখুন এই যে আমাদের এখানে টপ থেকে 200 পিক্সেল নিচে এবং আপনার লেফট থেকে 0 পিক্সেল, আমাদের এটা এইভাবে দেখুন সার্কেল হয়ে ঘুরে আসতেছে। ওকে, তারপর সর্বশেষ আমরা কি করতে পারি এখানে, এখন যদি আমি এখানে লিখি লেফটে 0 পিক্সেল এবং টপে 0 পিক্সেল, তাহলে দেখুন কিভাবে পরিবর্তন হয়। Top 0 pixel, top 0 pixel. আচ্ছা, তাহলে দেখুন এই যে এখন আমাদের এই পরিবর্তনটা হচ্ছে। এই যে আমাদের কোডটা এখন ভালো করে দেখে রাখেন আমি এই জায়গার মধ্যে কিভাবে লিখছি এই বিষয়গুলো আপনিও আমি ঠিক যেভাবে লিখছি এভাবে লিখে প্র্যাকটিস করবেন যে কোনটার কারণে কি পরিবর্তন হয়, কোনটা লিখলে কি পরিবর্তন হয়, একটা একটা করে আপনি অবশ্যই এটাকে দেখবেন। আমরা এখন এটার আরো কিছু প্রপার্টি দেখব এই জায়গার মধ্যে। আমি এখন এই জায়গার মধ্যে যদি লিখি অ্যানিমেশন ডিলে, দেখুন অ্যানিমেশন ডিলে বলতে কি লুজ, যেটা বাংলা শব্দ। এখন আমি যদি এখানে যদি 4S দেই, ঠিক আছে, তাহলে আমি এটাকে দেখুন ওকে সেভ দিলাম। এখন এই যেটা সেভ দেওয়ার পরেও কিন্তু আমার এটা অ্যানিমেশন হচ্ছে না, কিন্তু হবে যে 4 সেকেন্ড পরে হচ্ছে, ঠিক আছে। এই যে দেখুন আমি এটাকে রিলোড করতেছি, রিলোড করার 4 সেকেন্ড পরে এটা ওপেন হবে। আপনারা ঘড়ির টাইম ধরে দেখতে পারেন। আমি আবার রিলোড করতেছি, তো দেখুন 4 সেকেন্ড পরে এটা ওপেন হবে। এই যে দেখুন 4 সেকেন্ড পরে আমার অ্যানিমেশনটা হচ্ছে, অ্যানিমেশন ডিলের কাজ হচ্ছে এইটা। আচ্ছা, তারপরে যে বিষয়টা আমরা করতে পারি সেটা হচ্ছে আপনার অ্যানিমেশন ইটারেশন কাউন্ট, ঠিক আছে। এখন আমি এই জায়গার মধ্যে যদি চাই যে অ্যানিমেশন ইটারেশন কাউন্ট আমাদের এটা দেখি এখানে আছে কিনা, অ্যানিমেশন, এই যে অ্যানিমেশন ইটারেশন কাউন্ট। এখন এই জায়গার মধ্যে আমি যদি ইনফাইনিট দিয়া দেই তাহলে আমার এটা কখনো থামবে না, অনন্তকাল অ্যানিমেশন হতেই থাকবে। এই যে দেখুন আমার এটা অনন্ত একবার চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, কখন এটা থামাথামি নাই, ঠিক আছে। অ্যানিমেশন ইটারেশন কাউন্ট হচ্ছে এইটা। আচ্ছা, আমি এখানে 2s করে দিচ্ছি, প্রতি 2 সেকেন্ড পর পর। তারপরে দেখুন এখন আমি যদি এখানে ইনফাইনিট, ঠিক আছে, ইনফাইনিটের পরিবর্তে যদি আমি এখানে লিখে দেই আপনার 5, তাহলে কি হবে? তাহলে এটা 5বার এটা রান করবে। দেখুন এই যে একবার, দুবার, দেখুন এটা তিনবার রানিং চলতেছে, তিনবার, তারপর এখানে কি হইতেছে চারবার, এটাই শেষ, এই পাঁচবার। এরপরে কিন্তু আর অ্যানিমেশন এখানে হচ্ছে না, ঠিক আছে, এটা মানে পাঁচবার পর্যন্ত চলবে। ওকে, এখানে আমি তিনবার দিয়ে দিলাম। আচ্ছা, এটা দেওয়ার পর এখন আমরা যেটা করতে পারি, অ্যানিমেশন ডিরেকশন আছে, তাহলে আমি এখানে দিয়ে দেই অ্যানিমেশন ডিরেকশন। এই যে আমাদের এখানে অটো সাজেস্ট করতেছে অ্যানিমেশন ডিরেকশন। আমি যদি এই জায়গার মধ্যে রিভার্স করে দিই তাহলে দেখুন কি হয়, অ্যানিমেশন ডিরেকশন রিভার্স, তাহলে এই যে আমাদের এটা কিন্তু এই যে এখন রিভার্স হচ্ছে, ঠিক আছে, এই যে উল্টো দিক থেকে হচ্ছে। আচ্ছা, তারপরে যদি আমি এখন এটাকে একটু কপি করি, আচ্ছা এটাকে কপি করলাম না, এখানেই দিই, এটাকে মুছে ফেলে রিভার্সের পরিবর্তে আমি যদি এখানে অল্টারনেট দেই তাহলে কি হচ্ছে, এই যে একটু অপেক্ষা করেন 3 সেকেন্ড, যে অল্টারনেট যেটা বাই ডিফল্ট যেভাবে আছে দেখুন এই যে অল্টারনেট হয়ে যাচ্ছে এটাকে আবার। তো আশা করি এখন অ্যানিমেশন অল্টারনেটের বিষয়টাও বুঝতে পেরেছেন। এবং আমি যদি এই জায়গার মধ্যে অল্টারনেট রিভার্স যেটা সেটাকে যদি দিয়ে দিই এভাবে অল্টারনেট রিভার্স, তাহলে দেখেন সেটা একবার অল্টারনেট হবে আর একবার রিভার্স হবে। তো আশা করি আপনারা এখন অ্যানিমেশন অল্টারনেট যে রিভার্স এটাও বুঝতে পেরেছেন। তো আজকের মতো আমাদের অ্যানিমেশনের ক্লাস এই পর্যন্তই, এবং পরবর্তী স্টেপগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল।